Hello everyone, welcome back to my another vlog. আমি তানিয়া, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব স্পেশাল একটা দিন। স্পেশাল কেন বলছি, কারণ আজকে আমার খুব স্পেশাল একজন মানুষের জন্মদিন। তো আমরা আজকে আমাদের সেলিব্রেশন অলরেডি কালকে রাত থেকে শুরু হয়ে গেছে, বাট আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আর অনেকে অলরেডি গেস করে ফেলেছো যে কার বার্থডে। তো হ্যাঁ, আমি বলে দিই, আজকে স্যামের বার্থডে। তো আজকে আমরা ওর বার্থডে সেলিব্রেশন করতে যাবো YKC farm. আর YKC ফার্মের একটা ভিডিও কিন্তু আমি এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, জায়গাটা ভীষণ সুন্দর। তো আমরা ঠিক করেছি সেখানেই যাব। তো আজকে আমরা পুরো দিনটা ওখানেই সেলিব্রেট করব, আর সামের অবভিয়াসলি সামের বার্থডে সেলিব্রেশন করব। অনেক কিছু এক্সাইটিং ব্যাপার সেখানে হবে, আর তোমাদের সঙ্গে কিন্তু সবটা শেয়ার করব। তো তোমাদের পুরোটা দেখতে হলে শেষ অবধি আমাদের সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা কোথায় এসেছি? পিকা আজকে হ্যাপি বার্থডে তুমি করব একটু পরে। আমরা এখন কটা বাজে? এখন তো বারোটা বাজেনি, বারোটা বাজলে আমরা কেক কাটিং করব। পিকা বাড়ি চলে এসেছি, কি মজা! ওলে বাবা, পিকাকে বলো, পিকা অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
ওই যে Thank you.
একটা একটা তুমি I love you কিসে দিয়ে দাও। I love you.
অনেক
একটা হাগি দাও পিকাকে।
ওলে ভাই হাগ।
ওলে বাবা, গুল্লু মামু কই?
গুল্লু মামু কই?
খোঁজো খোঁজো, কোথায়?
কই কই?
খোঁজো খোঁজো খোঁজো।
ওইখানে নেই তো, কোথায়?
গুল্লু গুল্লু মামুকে? ওই যে লেজু, যাও কাছে যাও গুল্লু মামা।
ওরে বাবা, এ বাবা, এ এ বাবা, শেষ শেষ, আমি শেষ।
পিকার বার্থডে, আমরা কেক রেডি করেছি। তুমি কাটবে না পিকা কাটবে? কে কাটবে কেকটা? এই আমি আমি কেকটা কে কাটবে? কি লেখা দেখো তো এখানে। যে আরেকজন চলে এসছে, চলে এসছে আরেকজন। এখানে বসে কেকের দিকে তাকিয়ে আছে, কখন পিকা এসে কেক কাটবে। এই আরেকজন ঘুরে বেড়াচ্ছে। এই তো পিকা আসছে না কেন? ওই যে আরেকজনকে দেখো।
কি দেবো?
এ হয়ে গেছে, হয়ে গেছে, আর এক মিনিট, আর এক মিনিট, হয়ে গেছে, হয়ে এসছে, হয়ে এসছে, হয়ে এসছে। আমরা কেক কাটবো, পিকা কেক কাটবে। কি মজা, কি মজা।
হ্যাঁ বলো।
Happy birthday to you. তুমি কেক খাবে?
উইশ করেছে, আগেই উইশ করে দিয়েছে।
ওলে বেবি, দুটো বেবি কেক খাওয়ার জন্য রেডি। কখন একটু পিকা কেক কেটে Cake দেবে, কখন একটু কেক দেবে, কখন একটু কেক খাবো।
স্পুন দাও, spoon. Thank you, thank you. ওই যে তানু আমার ফোন দিয়ে ব্লগের ভিডিও নিচ্ছে।
খাও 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 খাও। ওলে বাবাটা, ওলে বাবাটা। বলো হ্যাপি বার্থডে বলো পিকাকে।
ঠিক আছে।
ও খেতে খেতে আর কি করে বলবো।
হ্যাঁ
আলে বাবাটা,
কে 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 কে?
তুমি গুল্লু কেক খাবে? যেখানে কেক সেখানে হচ্ছে গুল্লু আর মিভান।
দে দে।
না না।
হুম, thank you for the surprise. হুম, দাঁড়া আমি একটু খাওয়াই।
ওই যে ফোন তো ওদের বসে গেছে, ফোন বাদে ফোন তো ওই যে ফোন তো রেডি।
এটা খা। Thank you, thank you.
এই যে
যাই হোক, বার্থডে সেলিব্রেশন হলো, কেক কাটিং হলো। আর আগের দিন রাত্রিবেলা গেছিলাম জন্য স্যাম ভীষণ খুশি হয়েছিল। প্রত্যেকবারই আমি যাই, কোনোবারই সেরকম মনে পড়ে না আমার বাদ পড়েছে। ও ওর বার্থডে সেলিব্রেট করতে রাতে আমরা পৌঁছে যাই, তেমনি আমার বার্থডে সেলিব্রেট করতেও ওরাও আগের দিন রাত্রি বারোটার আগেই চলে আসে। তো এটা আমাদের বরাবরকার গল্প। যাই হোক, এরপরে বেশি আর দেরি করিনি, কারণ মিভানকে নিয়ে গেছিলাম, তাড়াতাড়ি ফিরতে হতো, ওকে ঘুম পাড়াতে হবে, আবার ঘুমও পেয়ে গেছিলো। আর নেক্সট ডে মর্নিংয়ে আবার সকাল সকাল উঠতে হবে, রেডি হয়ে যেতে হবে, কারণ আমাদের নেক্সট ডে একটা অন্য প্ল্যান ছিল। নেক্সট ডের প্ল্যানটা স্পেশালি অ্যারেঞ্জ করেছিল ভাই, মানে সমাদৃতার হাজব্যান্ড। তো ভাই ঠিক করেছিল ওয়াইকেসি ফার্মে যাবো আর আমরা সবাই মিলে সেখানে সারাটা দিন কাটাবো, স্যামের সাথে সেলিব্রেট করবো বার্থডে, আর খুব আনন্দ করবো। আর এখানে দেখো আমি সকাল সকাল রেডি হচ্ছে, আর মিভান ঘরে ঘোরাঘুরি করছে, আর বুঝতে পারছে মামা কোথাও একটা যাবে।
তুমি জানো আজকে পিকার কি?
গাড়ি দেবো।
আজকে পিকার কি? আচ্ছা যাবো তো, বলো পিকার কি?
গাড়ি গাড়ি।
বারবার শুধু বলছে গাড়ি যাব, গাড়ি যাব।
পিকার কি আজকে? চল আগে বলো।
তো এটার মানে হচ্ছে ও ঘুরতে যেতে চাইছে। তো দেখছে বাবা মা রেডি হচ্ছে, ওকে তো রেডি করা হচ্ছে না। তো যাই হোক, মিভানকে নিয়ে যেতে পারিনি, কারণটা হচ্ছে
আর এই যে মিভান সোনা, ওকে কিন্তু আমরা নিয়ে যা যেতে পারছি না, বাইরে খুব বৃষ্টি পড়ছে। তো মিভান মায়ের কাছে থাকবে, না দিন্নার কাছে থাকবে। আর হচ্ছে গিয়ে খুব মন খারাপ করছে মিভানকে নিতে পারছি না জন্য, কারণ ওখানে সুইমিং পুল আছে। মেবি আজকে আমরা সুইমিং পুলে নামতেও পারবো না, because বাইরে খুব বৃষ্টি পড়ছে। তো মিভানকে এই জন্য নিয়ে যাওয়াটা ক্যান্সেল করছি, ওকে নিচ্ছি না এবার, তো থাকছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকের পুরো দিনটা শেয়ার করব, সো শেষ অবধি অবশ্যই দেখো। এর পরিস্থিতি সাংঘাতিক, রাস্তাঘাট ভেজা, বৃষ্টি, এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যেই আমরা এখন যাব। কই বাকিরা? গাড়িতে বসে গেছি, এখানে টাপুর আছে। আমরা এখন যাবো স্যামকে পিক আপ করতে। স্যাম, অরূপ আর তানুকে পিক আপ করবো, করে আমরা বেরোবো। অনেক অলরেডি লেট হয়ে গেছে, আমাদের বেরোনোর কথা ছিল বারোটার সময়, বাজে এখন দেড়টা, একটা একটা দেড়টা বেজে গেছে অলরেডি। আর এই যে নবাব ড্রাইভ করতে বসে গেছে। চলে এসেছে মামা, কি ভালো লাগছে, looking like a princess, my sweet princess. Come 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 come, আসো। সুন্দর লাগছে তোমাকে। Thank you, thank you.
Okay,
আমার গিফট আজকেই আজকেই ওপেনিং হয়ে গেছে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
তুমি তো আমাকে পছন্দ করিয়েই কিনেছো।
আরে বাবা রে, চলো
let's go.
দেখতেই পেলে সবাই চলে এসেছে আর রওনা দিয়ে দিয়েছি। আরেকটা গাড়িতে দিদিভাইরা আর স্নেহারা আছে, তো দুটো গাড়ি নিয়ে আমরা গেছিলাম। তো এটা আমাদের বাড়ির থেকে খুব একটা বেশি দূরে নয়, বাগডোগরার কাছে। আর যাওয়ার রাস্তাটাও কিন্তু ভীষণ সুন্দর। সেদিনের সকাল থেকেই ওয়েদারটা এত বৃষ্টি বৃষ্টি, তা দেখে আমাদের সবারই মনটা একটু খারাপ হয়ে গেছিলো ঠিকই, কিন্তু যেইমাত্র না আমরা ওখানে গিয়ে পৌঁছালাম বৃষ্টি কিন্তু কমে গেছিলো, আর তা দেখে সবাই খুব হ্যাপি। আজকে রানি না, আসো আসো, পধারো পধারো পধারো।
Thank you, thank you.
এই গাড়িতে দেখি তো কে কে আছে। আমরা পৌঁছে গেছি। এই গাড়িতে দেখি তো কে কে আছে। ও বাবা,
Hello, hello, hello.
Hello hello hello,
Thank you, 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 thank you.
আমরা চলে এসেছি Y K C farm. আজকে আমরা এখানেই থাকবো, রাত্রিবেলা এখানে থাকবো। আগের বার এসে রাত্রিবেলা স্টে করিনি, কিন্তু এবার আমরা স্টে করার উদ্দেশ্যে এসেছি। সারাদিন আজকে আমরা খুব মজা করব আর তোমাদের সবার সাথে কিন্তু সবটা শেয়ার করব।
বৃষ্টিটা বন্ধ হয়েছে।
তোমার এখন ভালো লাগছে? বৃষ্টির মধ্যে মনটা খারাপ হয়েছিল? ওলি বাবা ইয়ে, বৃষ্টি কমে গেছে, আমরা এখন আমরা এখন পুরো মজা করবো, ভালো ওয়েদার।
হ্যাঁ, এখন ভালো ওয়েদার, এখন ভালো ওয়েদার। ইয়ে, আমি চলে আসছি। ইয়ে না, আমি তো
না, ওর উপর আমি রাগ করেছি। আমরা আজকে কৃষ্ণ প্ল্যান করছিলাম হোয়াইট ড্রেস পরবো, পরে নাই। দেখ চুমু দিচ্ছে এখন, পটাচ্ছে। মামা বুড়ি আমার সাথে ম্যাচ করে পড়েছে, দেখো কত কিউট লাগছে দেখতে। মিমিকাটা কিস করো গালে। আরে মামা বুড়ির দিদি, সরি মামা বুড়ির মামা বুড়ির মা, হ্যাঁ কদিন পর দিদি হয়ে যাবে।
দিদি মা, দিদি হয়ে গেছি।
হ্যাঁ, একদিন থাকবো তার জন্য এত কিছু সুটকেস নিয়ে এসছিস? এ বাবা, এরাও সুটকেস।
দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নামা মাত্রই যে যার মতন ফোন নিয়ে ফটো ভিডিও তুলতে ব্যস্ত, কারণ জায়গাটাই এতটাই সুন্দর যে এখানে এসে ফটো ভিডিও না নিলে কিন্তু কোনো মজাই নেই।
আজকে রোদটা নাই তো আরো ভালো আসছে ভিডিওগুলো। হ্যাঁ শাশুড়ি, তোমার একটা রিল হবে নাকি আজকে?
আজকে হবে, আজকে হবে, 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 হবে।
হবে নাকি?
কন্টেন্ট আছে, কন্টেন্ট আছে
ও এখানে এসেই চিল করতে শুরু করে দিয়েছো, আর তুমি এরকম কেন?
আমরা আমরা তো
আমরা আমরা কুর্তিতে আজকে, আমরা আজকে কুর্তির কাউকে অ্যালাউ করব না।
not allowed, not allowed. আমরা এখন রেডি হবো আমি একদম ফটাফট যাও।
শিগগিরই যাওয়া রেডি হয়। এতক্ষণ তুমি কি করছিলে? আমরা এখনই চুপবো সুইমিং পুলে।
সো যাও ফ্রেন্ড,
তুমি সো যাও না। কারা এসছে হানিমুনে?
এই যে দাদা ভাই, দিদি ভাই,
ও তোমরাও হানিমুনে বাচ্চা নিয়ে?
চার পাঁচ দিন থাকবে নাকি? না না, একবার চার পাঁচ দিন থাকবে নাকি?
আমরা আমরা বার্থডে সেলিব্রেট করতে আসছি সব জাপটা জাপটি করে।
হ্যাঁ, আমরা সব মেয়েগুলো থাকবো এই এই ডান দিকের রুমটা, আর বাঁ দিকের রুমটা থাকবে ছেলেগুলো, মানে তিনজনের বর, আর এরা হচ্ছে এক কাপল বাচ্চা নিয়ে হানিমুন করতে এসছে। এই একদম নতুন নতুন কাপল, বর নাই, এই যে বর এখানে। যাও আবার সোজা।
Hi friends,
হাই ফ্রেন্ডস, হো যাও।
রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলাম যে আমাদের চারটে রুম বাকি ছিল, কিন্তু রিসেপশনে আমার লোকটা আমাকে পোপট বানিয়ে দিল। আমাকে বললো ওর রিসর্টে নাকি চারটেই রুম, তার পুরো রিসর্টটাই আমাদের।
হ্যাঁ, সেই জন্য আমরা, হ্যাঁ পুরো
হাই ফ্রেন্ডস,
তো যাও। সো আজকে পুরো রিসর্টটা আমাদের, আজকে আমরা রাজত্ব করব এখানে। আজকে আমরা এখানে রাজত্ব করতে এসেছি। সুইমিং পুলে নামবো। বৃষ্টি তো কি হয়েছে, ওয়েদারটা এরকম,
নিচে সে ভি পানি, উপর সে ভি পানি, बीच में हम रानिया, हम लोग रानिया।
হ্যাঁ ওটাই মজা। হাঁটো, अभी मुझे रूम टूर दिखाना है।
চলো তাহলে তোমাদের রুম ট্যুরটা একটু করিয়ে আনি। রুমটা ভীষণ সুন্দর। এর আগের ব্লগেও আমি এই রুমটাই দেখিয়েছিলাম, কারণ এই রুমটাতেই আমরা ছিলাম। তো তোমাদেরকে আবারও দেখাচ্ছি, দেখো খুব স্পেসিয়াস আর খুব সুন্দর সাজানো গোছানো একটা রুম। আর সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এখানে এই যে উইন্ডোটা, বড় যে উইন্ডোটা দেখতে পাচ্ছ, এখান থেকে এই পর্দাটা সরালেই কিন্তু বাইরের এত সুন্দর একটা মনোরম দৃশ্য চোখে পড়ে, যেটা কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, তো আমরা ফার্স্টে ডিসাইড করেছিলাম এই রুমটায় আমরা মেয়েরা থাকবো আর এটার ঠিক পাশের রুমটায় ছেলেরা থাকবে। কিন্তু পাশের রুমটা দেখা মাত্রই আমাদের আবার মত চেঞ্জ হয়ে গেল, মেয়েরা তো এমনিই হয় তাই না? তো আমরা ডিসাইড করলাম এই রুমটায় আমরা থাকবো না, পাশের রুমটায় থাকবো। চলো এবার পাশের রুমটা তোমাদেরকে দেখাই।
এই রুমটা বেশি সুন্দর, আমরা ওই রুমে ছিলাম। আমরা এই রুমটাতে থাকবো। ওই রুমটায় ওই রুমটা আগেরবার ছিলাম আমরা নতুন। হ্যাঁ, মেয়েদের রাজত্ব চলবে, ছেলেদের রাজত্ব চলবে না। আমরা এখানে থাকবো, তোমরা চলে যাও, ওই রুমে চলে যাও। না না না, ও ওপেনিং রুমে হবে না, আমরা এখানে থাকবো। এবার হবে আমাদের কেক কাটিং। দেখি তো কেকটা সাজানো হলো কি না।
হ্যালো,
কি গো, তোমার কেকটা পছন্দ হয়েছে?
খুব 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 খুব।
ওয়াও,
এরকম হয়ে গেল, কুক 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 কুক।
চিবুনু আমাদের ছোট্ট বুনুর জন্য পায়েস নিয়ে এসছে বানিয়ে, কিন্তু দুঃখের বিষয় ইনি তো পায়েস খান না।
পায়েস কেন, আমি কোনো দুধের কিছুই খাই না, এটাই তো প্রবলেম।
আমরা সবাই একসঙ্গে থাকলে ভীষণ মজা, ভীষণ আনন্দ হয়। টাচউড আমাদের এই গ্রুপটা যেন সবসময় এরকমই থাকতে পারি আমরা। তো যাই হোক, এখানে সঞ্চিতা স্যামের জন্য পায়েস বানিয়ে নিয়ে এসেছিলো, বাট দুঃখের বিষয় স্যাম দুধের দুধ বা মিষ্টি জাতীয় এরকম পায়েস ও কোনোদিনও খায় না, মানে খেতে পারে না, খেলেই ওর মানে একটা প্রবলেম হয়। তো ছোটোবেলার থেকে কখনো খায় না। আর এইবার আমাদের হবে কেক কাটিং, তো সৌরভ দা ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে দিয়েছে। আর এরই এরই মাঝখানে কিছু রিলস হয়ে গেল, কিছু ভিডিওস, ফটোস সব কিছু আমরা নিয়ে নিলাম।
আমি এদিকে ঢুকবো প্লিজ, আমার
তুই পাইস
তাহলে
ওটাই ভালো। চলো চলো ফটাফট, এদিকে এদিকে যা, এদিকে আয়।
চলো, three three two one start.
চলো।
চলো, happy
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday, happy birthday, happy birthday to you. बार बार दिन ये आए, तुम जियो हजारों साल, मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to me, happy birthday to you, happy birthday
to you.
এবার কেক খাওয়াবো সবাইকে।
হুম, খাওয়াও। ওইটা কখন খাবো? আর মোমো বলছে।
Happy birthday to you, happy birthday.
আচ্ছা, আমরা কি লাঞ্চ করে?
Happy birthday to Samuel, happy birthday.
lunch করে নামি না, দিয়ে দিতে হবে। আমরা নামি তাহলে হুটহাট তাড়া থাকবে।
আমরা লাঞ্চ করতে বসে গেছি। এই যে আমাদের বার্থডে গার্ল, আর যে সবাই এখানে লাঞ্চ টেবিলে আমরা একসাথে এখন লাঞ্চ করব।
ये चार प्लेट एक में अच्छा ना ठीक है वो
ডাল খানা।
শুধুমাত্র ভাতটাই এসছে, বাকি আচ্ছা, মাটনও চলে এসছে, আর এখন সবকিছু আসা বাকি, অনেক মেনু আছে।
মাটন চলে এসছে, মাটন। মাটন চলে এসছে।
ওকে বানিয়েছে আমি।
আমার ফোন খুলতে খুলতে নাচ শেষ আরেকবার। তো অর্পিতা কর্মকার, কেমন খাচ্ছ?
দারুণ দারুণ,
ভালো হয়েছে রান্নাটা? আমি করেছি কিন্তু। হুম, কে রান্না করেছে, তুই না আমি?
তুমি না আরু
বৌদি।
আমি ও, তাহলে আমি রান্না করলে তো আমি জিজ্ঞাসা করবো, তুই জিজ্ঞাসা করছিস কেন?
খাবার কেমন আছে, সব ঠিক আছে?
এই যে কেমন খাচ্ছে বলো একটু সঞ্চিতা, সঞ্চিতা বৌমা।
দারুণ দারুণ, খুব ভালো।
স্নেহা দিদি কেমন খাচ্ছে একটু বলো।
একদম ভালো রে।
দারুণ তো।
ঠিক আছে।
কেমন খাচ্ছ তানু?
মামাকে জিজ্ঞেস করবো না,
আমি রান্না করেছি কিন্তু।
আমি বুঝতে পারছি।
দারুণ তো।
চিকেনটা করে রাখতাম ওর জন্য।
যাক, খুশি হলাম শুনে, আমার রান্না সবার ভালো লেগেছে খেতে। বাই the এটা আমি রান্না করিনি, কেউ বিশ্বাস করে যেন বসে না থাকে। এইবার আমাদের পুল টাইম, আমরা এখন যাব সুইমিং পুল। অলরেডি সব রেডি, অলরেডি চলে গেছে, আমরা এখন যাব, মানে আমি এখন যাচ্ছি। স্যাম রেডি যাওয়ার জন্য, আর এখানে সবাই অলরেডি ঢুকে গেছে সুইমিং পুলের ভেতরে। তো লাঞ্চ কমপ্লিট আর আমরা এখন পুলে যাব। বৌমা যাও যাও, চলো চলো চলো, তুমি যাও তাড়াতাড়ি।
চলো একসাথে নামি।
চলো চলো চলো।
আরো আরো চলো, আরো।
আরে আমি কোথায় যাবো?
বাই the way, তোমরা ভাবছো এখানে হচ্ছেটা কি? তো সুইমিং পুলে নেমে সবাই ভাবছিলাম কি করা যায় কি করা যায়, তো আইডিয়া এলো চলো তাহলে পাসিং the বলটাই খেলে নিই। তো এবার আমরা পাসিং the বল খেলছি, আর এটা খেলতে কিন্তু আমাদের ভীষণ ভাল লাগছিল, সবাই খুব এনজয় করেছি। যার কাছে দুটো বল একসাথে চলে আসবে সে কিন্তু আউট। তো এইভাবে দুবার খেলা হয়েছে, একবার জিতেছে হচ্ছে সৌরভ দা, আরেকবার জিতেছে হচ্ছে আমাদের বার্থডে কুইন।
সুইমিং পুল থেকে উঠে আমরা জাস্ট ফ্রেশ হলাম, খুব টায়ার্ড লাগছে এখন। ওই যে ওখানে স্যাম রেডি হচ্ছে ফ্রেশ হয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কই, আমাকে দেখাই যাচ্ছে।
এই স্যাম, এখানে স্নেহা ফোনে কথা বলছে, এখানে টাপুর,
ওদের করছে, আমরা তো মেয়েদের মেয়েরা আমরা এক ঘরে।
তানু বাথরুমে আর বয়েজ রুমে বয়েজরা।
আর তানু এখন তানু এখন স্নান করতে গেছে। হ্যাঁ, আর বয়েজ রুমে বয়েজরা আছে।
হ্যাঁ, ওরা ওদের রুমে।
সো এখন রুমের অবস্থা খুব খারাপ, একদম এলোমেলো হয়েছে সব জিনিসপত্র।
হ্যাঁ,
ঘুরতে এসে সুইমিং পুলে চুবে টায়ার্ড হয়ে ল্যাদ খেতে আমার সাথে কারা কারা ভালোবাসে দেখে নাও, দেখে নাও, ল্যাদখোরদের দেখে নাও।
আমি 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 আমি
ল্যাদখোর, এরা হচ্ছে ল্যাদখোর। স্নান হয়ে গেছে, এখন সবার চোখে ঘুম, কতক্ষণ একটু ঘুমাবো। আমি ঘুমাই?
নো, ঘুমাতে হলে বাড়ি যাও,
ইয়েস, বাড়ি যাব না।
বাড়িতে যেতে হবে ঘুমাতে হলে।
এই যে আমার পার্টনার,
লাত খাওয়া পার্টনার।
আমার আমার ক্রাইম পার্টনার শাশুড়ি।
শাশুড়ি, আমার শাশুড়ি, তুমি তো ননদ।
তুমি তো ননদ বা ননদ কাম বউয়ের ফ্রেন্ড।
ও হ্যাঁ, আমি জান, আচ্ছা আচ্ছা, আমাদের কন্টেন্টটা হবে না শাশুড়ি বৌমা,
হ্যাঁ,
হবে, এখনই হবে, এখনই হবে, এখনই হবে।
এক্ষুনি হবে।
আমরা আমরা কন্টেন্ট বানাবো এখন। এই হবে আমাদের শাশুড়ি, এই হবে আমাদের বৌমা, আর আমি হব ননদ,
আর মাঝখানের জন্য হচ্ছে ননদ কাম ফ্রেন্ড, ননদ অর ফ্রেন্ড।
ননদ আর friend. Done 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 done.
ডান।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে। এই যে সুইমিং পুলে সামনের রুমটাতেই আমরা রয়েছি, আর এই যে পুরো মুষলধারে বৃষ্টি পড়ছে এখানে। এই কটা বাজে এখন ধর তো?
वहाँ पर एक नंबर रूम पे दो अलग ठीक है, यहाँ पर बाकी
এখন বাজে সেভেন ফিফটি ওয়ান।
ওই আটটা প্রায় বাজে।
जाएगा।
দেখো
ওই এখন পুরো বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা কমে গেছে।
और वो
আর এই যে চারপাশ ভেজা। এখন যাব হচ্ছে, যাচ্ছি
বয়েজদের রুমে, দেখি সব কি করছে। সব ল্যাপ খাচ্ছে বসে বসে, এখানে চা খাচ্ছে আমাকে ছাড়া।
সুইমিং পুল থেকে উঠে সন্ধ্যাবেলার সময়টা সবাই ভীষণ ঝিমাচ্ছিল। আর এখানে তো চা খাওয়ার পরে আমার বর ঘুমিয়েই পড়েছে। আর বর ঘুমিয়ে পড়লে বরকে উৎপাত করতে আমি ভীষণ পছন্দ করি। যাই হোক, তো এবার দেখো নবাব তো চা টা খেয়ে নাক ডেকে পুরো ঘুম দিয়েছে।
কি হলো, কোথায় যাচ্ছ?
এবার কি করে জ্বালাতে হয় সেটা হচ্ছে আমার থেকে শেখা উচিত।
এদিকে এদিকে আয়, এদিকে দাঁড়া দাঁড়া। হ্যাঁ, তুমি ঘুমাচ্ছ?
যাও বলে
তুমি ঘুমাচ্ছ?
যাও।
তুমি ঘুমাচ্ছিলা? কেন ঘুমাচ্ছিলা? ঘুমানো বারণ ঘুরতে এসে।
এ রাম চলে গেল।
এটা ছোট্ট ভি দিব, ভি ভি।
এবারে শুরু হয়েছে আমাদের শাশুড়ি বৌমা কন্টেন্ট। এবার দেখো কি হয়।
লল লল,
তুই নিজে বোধহয় জীবনে দেখিসনি নিজেকে এরকম ভাবে।
ওয়াও, এটা কে কেমন ধরনের, কোন পদের, কোন পদের শাশুড়ি?
আমি শাশুড়ি, আমি দরজাল শাশুড়ি।
নো, আমি কেন, আমি তো আমি তো শাশুড়িও না বৌমাও না,
তুমি
তুমি তুমি ম্যারিড, তুমি ম্যারিড,
আমি ননদ। বিয়ে হয় নাই আমার, আমার বিয়ে হয় নাই,
তুমিও ম্যারিড, তোমাকে ভি হচ্ছে সিগনেচার, ভি হচ্ছে সিগনেচার, ভি হচ্ছে সিগনেচার।
আমার বিয়ে হয় নাই, আমার বিয়ে হয় নাই। এগুলা এগুলো অত্যাচার, এগুলো অত্যাচার, এগুলো হচ্ছে অত্যাচার, এগুলো অত্যাচার বলে এগুলাকে, এগুলাকে বলে অত্যাচার। ওই যে কোপা, কোপা রেডি, ওই কোপা রেডি, কোপা।
চলো এবার চলো।
My God, what is this? এটা কি?
চিংড়ি ফিশ।
আসুন আসুন, পধারিয়ে।
যাই হোক, শাশুড়ি বৌমা কন্টেন্ট শেষ করে অনেক অনেক রিল বানিয়ে আমরা এখন চলে এসেছি ডিনার করতে। আর শাশুড়ি বৌমার কন্টেন্টের ভিডিওটা কিন্তু সমাদৃতা ওর প্রোফাইল থেকে শেয়ার করেছে, তোমরা দেখো আর অনেক হেসো। এই ফার্মটা যে এই ডিনার করার বা লাঞ্চ করার যে জায়গাটা, ওদের যে রেস্টুরেন্টটা, এটা ভীষণ সুন্দর, স্পেসিয়াস, সাজানো গোছানো। আমি আগের ব্লগেও দেখিয়েছিলাম। তো খুব সুন্দর জায়গাটা। আর এখানে বসে সবাই মিলে একসঙ্গে গল্প করতে ভীষণ ভালো লাগে। এরই মধ্যে চলে এসেছে আমাদের starters, chicken dry fry, chilli chicken, এইসব ছিল স্টার্টার্সে। তো এগুলো খাচ্ছিলাম। এরপরে আসবে ডিনার। যাই হোক, আর এরই মাঝখানে যেহেতু মিউজিক প্লে হচ্ছিল, তো মিউজিক প্লে হলে কি আর চুপচাপ থাকা যায়?
দারুন ফটো মাজাকাল।
এরপর আমরা বসে পড়েছি ডিনার করতে। আর এই যে টেবিলের উপর ক্যান্ডেল স্ট্যান্ডগুলো দেখছো, এগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, খুব ভালো লাগছিল। আর কারণ কি আমরা আমাদের ব্রাইডাল শ্যুটে অনেক সময় এই টাইপের ক্যান্ডেল স্ট্যান্ড ইউজ করি, তো ওইখানে প্রতিটা টেবিলের উপরে এই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো দেখে আমার খুব ভালো লাগছিল।
দুটো বিয়ার, ঠিক আছে, আর হচ্ছে গ্লাস।
এরপর আমরা ডিনার শেষ করে চলে এসেছি রুমে। আর একটাই রুমে আমরা সবাই, মানে মেয়েদের রুমেই সবাই একসাথে চলে এসেছে। এখানে বসে চলছে হাসি মজা, কারোর চোখে ঘুম নেই। চারটে রুম এখানে নেওয়া ছিল, মানে পুরো রিসর্টটায় চারটেই রুম। তো চারটে রুমের মধ্যে সব কটা রুম ফাঁকা, আর সবাই যারা যারা আমরা গেছিলাম সবাই চলে এসেছে মেয়েদের রুমে। এখানে বসে হচ্ছে আড্ডা, যা হয় একটা গ্রুপে।
ঠিক মজা করলাম, বার্থডে কুইনের বার্থডে এনজয় করলাম। এখন আমরা বাড়ি যাব। সুইমিং পুলে জল আরো বেড়ে গেছে বৃষ্টি হয়ে। যাবি না, থাকবি?
যাবো সুইমিং পুলে একবার।
না বাবা, ইচ্ছা নাই বাবা। কি গো, যাও তুমি রেডি হও।
দিদি না, ও না, আমার।
স্নেহা দিদি
আমি এমনি করে চলে যাবো।
চলো। আমার বাবাটা, সত্য বাবাটা ওয়েট করছে বাড়িতে।
ওর বাবাকে আজকে স্কুলে পাঠাতে হবে, চলো।
চলো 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 চলো,
কয়টা তিরিশ? বারোটা।
বারো তিরিশ।
let's go.
একটা খুব সুন্দর সকাল, চারপাশটা একদম স্তব্ধ, বৃষ্টি হয়েছে রাতে, চারপাশটা ভেজা, একটা সুন্দর মাটির গন্ধ, তো অদ্ভুত একটা মনোরম পরিবেশ। সকালটা ভীষণ ভালো লাগছিল ঘুম থেকে উঠে। এবারে আমাদের বাড়ি ফেরার পালা। খুব সুন্দর এখানে এসে এনজয় করলাম সবার সাথে, খুব ভালো কাটলো আমাদের দিনটা। আর তোমাদের সবার সাথে সেটা শেয়ারও করলাম। জায়গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য ছোটো ছোটো ক্লিপসগুলো নিয়ে রেখেছিলাম, তাই শেয়ার করছি। দেখো জায়গাটা সত্যিই কতটা সুন্দর। তোমরাও চাইলে তোমাদের স্পেশাল মোমেন্ট বা যে কোনো উইকেন্ডে তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো। আমি সব ডিটেলস এখানকার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আগের ভিডিওতেও দেওয়া রয়েছে YKC farm বলে আমার ইউটিউব চ্যানেলে তোমরা পাবে, আর এখানেও আমি দিয়ে দেবো। তোমরা অবশ্যই একবার এখানে এসে ঘুরে যেও, তোমাদের আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক কমেন্টস করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। নতুন নতুন ব্লগগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের সবার সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।